প্রেমতলা বাজার, এটি আমাদের শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় অবস্থিত। আজকে আমি আপনাদেরকে প্রেমতলার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। প্রেমতলা আসলে দেখতে পারবেন সুন্দর একটা তিনতলা মসজিদ, নিচে একতলা দোকান এবং উপরে দুইতলা হচ্ছে মসজিদ। এই মসজিদের বিপরীত পাশে অবস্থিত বড় একটা সোমেল। তো গাইস, চলেন এখন আপনাদেরকে প্রেমতলা বাজারটা দেখাই। এখানে অল্প অল্প মাছ পাওয়া যায়, যদিও মাছ শেষ হয়ে গেছে। প্রেমতলা আপনারা যখনই আসেন না কেন, এখানে সবসময় কাঁচা বাজার পাওয়া যায়। আবার কেউ শুধুমাত্র কাঁচা বাজার কেনার জন্য প্রেমতলা চলে আসেন না। গাইস, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে আপনারা শরীয়তপুর যেতে পারবেন এবং এই দিক দিয়ে গ্রামের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর এই দিক দিয়ে আপনারা ঢাকা, জাজিরা ওইদিকে যেতে পারবেন। আর এই রাস্তাটা দিয়ে আপনারা চলে যেতে পারবেন ভোজেশ্বর, নড়িয়া। আমার সামনেই দেখতে পারতেছেন কত সুন্দর দুইটা মিষ্টির দোকান। আবার কেউ ভাইবেন না যে এটা প্রমোশনাল ভিডিও। আর রাস্তার ওই পারে দেখতে পারতেছেন একটা কাচ্চি বিরিয়ানির দোকান, যদিও দোকানের নামটা অনেক পুরাতন হয়ে গেছে, এই কারণে নামটা বোঝা যাইতাছে না। বিরিয়ানির দোকানের বিপরীত পাশে দেখতে পারবেন বেশ কিছু চায়ের দোকান, মুদি দোকান ইত্যাদি ইত্যাদি। এখানের একটা চা নাকি অনেক বেশি বিখ্যাত। যদি কখনো আসেন তাহলে আমাকেও ডাক দিয়েন চা খাওয়ার জন্য। তো গাইস, চলেন আপনাদেরকে এখন যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রটা দেখাই। এটাই হচ্ছে প্রেমতলা যুব উন্নয়ন। যারা যারা আমার মতো বেকার আছেন তারা চাইলে এখানে এসে কিছু কাজকর্ম শিখতে পারেন, জীবনটাকে উন্নত করতে পারেন। যুব উন্নয়নে এসে নামটাও ভালো মতো উচ্চারণ করতে পারি না, জীবনে যে কি করবো। একটা সাইনবোর্ডের ভিতরে লেখা দেখতে পারতেছেন নড়িয়া 11 কিলোমিটার এবং পদ্মা সেতু 26 কিলোমিটার। এই 26 কিলোমিটার যে পাড়ি দেওয়া কত কঠিন। যুব উন্নয়নের বিপরীত পাশে অবস্থিত আরেকটা সরকারি ভবন। তো গাইস, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।